খাটের উপর শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, মায়েরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? মাশাআল্লাহ, চারটা তালবিলিমকে পড়ানোর মানে হাদিয়া আপনার দিয়েছেন দেড়শো টাকা করে তাহলে নাকি? আচ্ছা, দেড়শো টাকা করে একজন মা দিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত এই দানের ওসিলায় ওনার আত্মীয় স্বজন হইতে যারা ইন্তেকাল করে গিয়েছেন তারা যেন সবাই আপনার জান্নাতবাসী হয়। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত প্রত্যেকের কবরে আযাব যেন মাফ করে দেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এইভাবে আমার মা খালা বহিন দিদিদের বলবো, যারা পারবেন না পাঁচশো হাজার টাকা দিতে মা, এইভাবে আপনার দেড়শো টাকা করে একটা তালেব ইলমের আপনার কি বলে হাদিয়া যদি পারেন, এইভাবে একজন দুইজনের হাদিয়া আপনারা দিয়ে পাঠাবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া হবে। আমি বলবো ওই ভলান্টিয়ার ভাই, ওই কি নাম যেন ভাতিজা, আরেকবার যাও তো হবে, কমপক্ষে দশ জন মহিলার কাছ থেকে নিয়ে আসতে হবে। হ্যাঁ, দশ জনের কাছ থেকে একটা করে তালেব ইলমের আপনার হাদিয়া দশ জনের কাছ থেকে নিয়ে আসতেই হবে। যদি না নিয়ে আসতে পারেন তাহলে তোমার কাছ থেকে নিবো একাই। আর দেখো এক পেশা দিয়েছে তো এবার নিয়ে আসবে, মানে একটু টেনশনে থাকবে যেন আমাকে করতেই হবে কালেকশন। মাশাআল্লাহ। তো শুনেন ছন্দগুলো শুনেন, আর মাকে যারা ভালোবাসেন ইনশাআল্লাহ ছন্দটা শুনেন, ভালো লাগবে। বসে কই বলছে, শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? তোমরা আতর গোলাপ দিয়া মায়ের দাও সাজাইয়া, আতর গোলাপ দিয়া মায়ের দাও সাজাইয়া, আর জন্মের মতো দাও না বিদায় করি রে গ্রামবাসী, একটু দাঁড়া মায়ের দেখি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
মাসলাকে আলা হযরত, নারে তাকবীর।
আপনাদের বোম্বাইতে বেশিরভাগ থাকে এই গঙ্গারামপুরের মানুষ। আপনাদের গঙ্গারামপুরে একজন কোনো ভাই বোম্বাইতে আছে, বাড়ি আসবে, হঠাৎ রাত এগারোটার সময় বাড়িতে ফোন দিয়েছে। বাড়িতে ফোন দিয়ে স্ত্রী ফোন ধরেছে, হ্যালো, বললো কত দূর, কি খবর, এখন এত রাইতে ফোন করেছো? বললো আমি বাড়ি আসছি, বাড়ি। বললো বাড়ি আসছো? তো কাহা জি, কোন জায়গা আছে এখন? বললো এই কেবল ফারাক্কা ঢুকছি। ফারাক্কা ঢুকছো মানে এখনই আসবা? বললো হ্যাঁ এখনই। যেমনি ভাবে এই আওয়াজটা শুনতে পাওয়া, পার্শ্বের রুমে মা ছিল, মা বলল, বৌমা কে ফোন দিয়েছিল? বললো আপনার বেটাই ফোন দিয়েছিল। বললো কেন, কি খবর, এত রাতে ফোন দিয়েছিল? বললো আপনার বেটা বাড়িতে আসছে, বাড়ি। বল বাড়ি আসছে? বললো কোথায় আছে এখন? বললো ফারাক্কায় ঢুকছে কেবল। বললো ফারাক্কায় ঢুকছে? তো স্ত্রী আগে শুনেছে আপনার খবরটা, তাও দেখবেন স্ত্রী নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, আর মা হিসাব মিলাচ্ছে যে আমার বেটা এখন রাত এগারোটায় ফারাক্কায়, ফারাক্কা থেকে কালিয়াচক আসতে আধা ঘন্টা, তাহলে সাড়ে এগারোটা, কালিয়াচক থেকে আপনাদের মোথাবাড়ি আসতে আর আধা ঘন্টা, তাহলে মা হিসাব লাগাচ্ছে এই সাড়ে এগারোটা আর আধা ঘন্টা বারোটা, ওই মোথাবাড়ি থেকে আপনাদের এখানে আসতে আর আধা ঘন্টা। মা হিসাব মিলিয়ে দেখলেন আমার বেটা রাত সাড়ে বারোটা একটার সময় বাড়িতে পৌঁছাবে। ফলে মা আর ঘরের ভিতরে ঘুমালো না, ঘরের ভিতর থেকে একটা মশাহারি আর একটা ছিঁড়া কম্বল আর একটা ছিঁড়া চাটাই নিয়ে এসে বারান্দায়, পুষ মাঘ মাসের ঠান্ডা বারান্দাতে এইভাবে আপনার ছিঁড়া মাদুরটাকে চাটাইটাকে বিছিয়ে দিয়েছে, আর একটা বালিশ এইভাবে দেওয়ালের দিকে হেলান দিয়ে মা পাগুলোকে লম্বা করে রেখে ওই ছিঁড়া কম্বলটা দিয়ে পাগুলোকে ঢাকিয়ে রেখে মা সন্তানের জন্য সারা রাত জাগ্রত। জোরে বলো যুবক, আপনার মা আপনার কাছে কিছু চায় না, কেবলমাত্র মা এই আশায় বসে আছে, আছে যে ছয় মাস পরে আমার ছেলে বাড়িতে আসবে। আমি ছয় মাস ধরে মা ডাকটা শুনে নাই, মা ডাক শুনে নাই। যখন দুয়ারে এসে আমার সন্তান আওয়াজ দিবে, স্ত্রীরা ডাকবে না, মা বলে আওয়াজ দিবে। এই মা ডাকটা শোনার জন্য মা সারা রাত ধরে জাগ্রত। জোরে বলো।
যুবক, সেই মারে ভুলে গিয়ে স্ত্রীর সঙ্গে ঘন্টাকে ঘন্টা মোবাইলে কথা বলো। স্ত্রীর সঙ্গে কথা বলতে নিষেধ নাই, তবে ভাই মাঝে মধ্যে একবার স্ত্রী বলিও আমার মারে একটু ফোনটা দাও, তো মায়ের সঙ্গে দুইটা কথা বলেনি। আপনার মা আপনার কাছে পয়সা চাইবে না, আপনার কাছে টাকা চাইবে না, একটা বার আপনি মা বলে ওই দিক থেকে ফোনে বলবেন, মা ভালো আছো? এই মা ডাকটা শুনলে মায়ের কলিজা ঠান্ডা হয়ে যাবে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এরই জন্যই কবি বলছে, কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে জাগিয়া রইছেন মায়ে বসিয়া, কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে জাগিয়া রইছেন মায়ে বসিয়া। মাঘ মাসের শীতে মায়ে রয়েছে মোর বসে, আরে মাঘ মাসের শীতে মায়ে রয়েছে মোর বসে। আরে এমন মাইরে কেমনি ভুইলা থাকি রে গ্রামবাসী, একটু দাঁড়া মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন কইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ইনশাআল্লাহ সেই মারে আমরা ভালোবাসবো কি বাসবো না বলেন? ইনশাআল্লাহ ভালোবাসবেন না? আসেন না একজন মায়ের ভক্ত যে হ্যাঁ।